মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর দেওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে আলোচনা চলছে সেটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেছেন, অনেকে বলছেন করিডর নিয়ে সরকার কোনো কথা বলছে না কেন, অস্তিত্বহীন জিনিস নিয়ে কি আলোচনা করব। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেন, বাংলাদেশ করিডোর নিয়ে কারো সঙ্গে আলোচনা করেনি, কিন্তু বাংলাদেশের ভিতর দিয়ে ত্রাণ সরবরাহের একটি চ্যানেল তৈরির জন্য জাতিসংঘের প্রস্তাব বিবেচনা করছে বাংলাদেশ। নিরাপত্তা উপদেষ্টা বলেন, জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটি করিডোর দেওয়ার গুজব তৈরি হয়েছে। দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, করিডোর নিয়ে আমরা কারোর সঙ্গে কোনো কথা বলিনি। যেহেতু আরাকানে এইড ও অন্যান্য উপকরণ সাপ্লাই দেওয়া যাচ্ছে না, তাই জাতিসংঘ সেখানে তার বিভিন্ন সহযোগীদের মাধ্যমে রাখাইনে মানবিক সহযোগিতা পৌঁছে দিতে চায়। জাতিসংঘকে জিজ্ঞাসা করেন, আমরা করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলিনি, বলবো না। আরাকান আর্মি যদি এথনিক ক্লিনজিং এর পলিসি নেয় তাহলে তাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য হবে না। আপনাদেরকে সবিনয় বলতে চাই, কোনো রাষ্ট্রই পাবলিক ডিপ্লোম্যাসির মধ্যে হয় না, সবকিছু ডিসক্লোজ করা যায় না। করিডোর হলে সেটার পুরো কন্ট্রোল থাকবে জাতিসংঘের। আমরা চেষ্টা করব বর্ডার কন্ট্রোলের, কনফ্লিক্ট এড়ানো কোনো সম্ভাবনা নেই। মায়ানমার আর্মি এয়ার স্ট্রাইক বন্ধ না করলে সেটার বিবেচনার সুযোগ নেই। তিনি আরও বলেন, করিডোরের প্রচারণা বাংলাদেশ থেকে হয়নি, এটি প্রতিবেশী দেশের একটি মিডিয়া থেকে এসেছে। এমনকি তারা প্রচার করেছে যে আমরা আমেরিকার পক্ষ থেকে প্রক্সি যুদ্ধ করব, কিন্তু এগুলো সব অবাস্তব ও মিথ্যা। আমরা ভেবেছিলাম বুদ্ধিমানরা এসবের বিরুদ্ধে বলবে, সরকার সব কথা বলবে কেন? আমরা কোনো তাড়াহুড়ার মধ্যে নেই, আমরা চাই প্রত্যাবর্ষণ। আজকে তারা ফেরত গেল, আবার হত্যার শিকার হয়ে চলে আসলো, সেটা আমরা মেনে নিব না। আমরা চাই সাস্টেইনেবল প্রত্যাবাসন।
প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের প্রথম তালিকা লাভ করি।